জাপানের এই অনাবিল প্রকৃতি থেকে, আমার বাড়ির পাশের এক লেকের পাড় থেকে সবাইকে শুভেচ্ছা। ওহায়ো গোজাইমাস। ইচ্ছে করার পরেও, অনেক কাজ করার পরেও, অনেক রোজগার করার পরেও, অনেক কিছু সাকসেস থাকার পরেও মানুষ কেন সুখে শান্তিতে থাকতে পারে না? একটা উদাহরণ হিসাবে বলছি যে গতকালকে আমার এক বন্ধু কানাডা থেকে ফোন করেছিল, প্রবাসী বন্ধু। তার নারী, গাড়ি, বাড়ি, ধন দৌলত, কোম্পানি সব কিছুই আছে। হঠাৎ করে ফোন করে বলে, দোস্ত আমার তো শান্তি নাই, আমি এখন কী করব? কারণ আমি বললাম যে তুমি যদি নিজেকে জিরো বানাইতে পারো তাহলেই তুমি হিরো হতে পারবা। সে কথাটা বোঝে নাই। আমি বললাম যে এই যে মনে করো যে প্রকৃতি দেখো, প্রকৃতি যদি দেখো তাহলে দিলে তুমি নিজের জিনিসটা বুঝতে পারবা। ইচ্ছে করলে আমরা একটা পাতার রং কিন্তু বদলাতে পারি না, একটা কিন্তু একটা ফুলের বুকে সুতার টাইম কিন্তু আমরা ইচ্ছা করে বদলাতে পারি না, একটা বাতাসের ফ্লো কিন্তু আমরা লেফট থেকে রাইটে, দক্ষিণ থেকে উত্তরে, উত্তর থেকে দক্ষিণে নিতে পারি না। আপনি তোমার জীবনেও তাই, যে ঘটনাগুলি ঘটে তুমি ইচ্ছা করলে কিন্তু বদলাতে পারবা না। কিন্তু মানুষ, অধিকাংশ মানুষ মনে করে আমরা বদলাতে পারবো। এই বদলানোর একটা ব্যর্থ চেষ্টা করি আমরা। এই ব্যর্থ চেষ্টার ফলে কি করে আমরা মেনে নেই না, বর্তমানে থাকতে পারি না, অ্যাকসেপ্ট করতে পারি না, যার ফলশ্রুতিতে আমরা স্রোতের বিপরীতে চলি। আমাদের শরীর হয়তো স্রোতের পক্ষে চলে, কিন্তু মনটা চলে স্রোতের বিপক্ষে, যার জন্য আমরা অশান্তিতে থাকি। স্রোতের বিপক্ষে চললে কেমন হয়, যে স্রোতের বিপক্ষে চলে সে বুঝে যে স্রোতের বিপক্ষে কি জিনিস। আপনি মনে করেন যে নদী যাচ্ছে নিচের দিকে, আপনি উপরের দিকে যাচ্ছেন, কেমন কষ্ট হবে আপনি চিন্তা করেন জিনিসটা। আর আবার এই বলতেছি না যে একেবারে গড্ডালিকা প্রবাহের মতো একটা নদীর সঙ্গে যেতে হবে। যখন যেটা প্রয়োজন সেটা যদি আমরা করতে পারি তাহলেই আমরা সুখী সুন্দর হয়ে যাই। তো সুখ মূলত এই জিনিসটাই হলো যে আমাদের একটা পরিকল্পনা আছে, সেই পরিকল্পনাটা যদি আমরা অ্যাকমপ্লিশ করতে পারি তাহলে আমরা সুখী হয়ে যাই। কিন্তু আমি পার্সোনালি ব্যক্তিগতভাবে নিজেও কিন্তু প্রফেশনাল মানুষ, অনেক রকম বড় বড় পরিকল্পনা ছিল, জীবনে হয় নাই বা হয়েছে, সেসব নিয়ে আমি শান্তিতে অশান্তিতে হিংসা বিদ্বেষে আমিও কিন্তু থাকতাম। কিন্তু এখন এই বর্তমানে আমি আমার জীবনে পারপাসটা করেছি যে মাইন্ডফুলনেস, কীভাবে মাইন্ডফুল থাকা যায়, কীভাবে সুখে শান্তিতে থাকা যায়। সুখে শান্তিতে থাকার এক প্রথম ও প্রধান শর্ত হলো বর্তমানে থাকা। আমি এর আগেও বলেছি বর্তমানে কিন্তু দুইটা মিনিং, একটা হলো প্রেজেন্ট। বর্তমানে যদি ইংরেজি করেন তাহলে কি হয়, প্রেজেন্ট, তাই না? প্রেজেন্ট মানে হলো বর্তমান কাল, আর প্রেজেন্ট মানে কিন্তু আরেকটা আছে, সেটা হলো উপহার। আপনি যখন বর্তমানে থাকবেন তখন কিন্তু আপনার জীবন উপহার হয়ে যাবে। এই প্রকৃতির মতো, যে এই যে ফুলটা ফুটেছে, এই যে পাতার রংটা হয়েছে, এই যে পানির যে রিফ্লেকশন হচ্ছে, পানির যে তরঙ্গ পড়তেছে, এইগুলো কিন্তু আমরা ইচ্ছা করলে বদলাতে পারি না। আমরা মানুষ মনে করি যে আসলে আমরা জীবনকে বদলাতে পারবো, আসলে বদলাতে পারবো না। আমরা যদি জীবনকে মেনে নিই এবং এই যে বাস্তবিক জীবনকে যদি কর্মফল হিসাবে মেনে নিই, তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যা থাকে না। কিন্তু অধিকাংশ মানুষ মনে করে আমি আসলে বদলাতে পারবো। এই যে আমি আপনার সঙ্গে কথা বলতেছি, যে পাঁচ মিনিট পরে আমার কি হবে সেটা কিন্তু আমি জানি না। আমি বেঁচেও থাকতে পারি, আমি মরে যেতে পারি। মনে করেন যে বাসায় যাওয়ার সঙ্গে সঙ্গে একটা কম্পিউটার খোলার সঙ্গে সঙ্গে বিলিয়ন ডলার একটা অর্ডারও পেতে পারি। এই যে টাকা পয়সা, ধন দৌলত, নারী, গাড়ি, বাড়ি, গাড়ি যাই হোক না কেন, সব কিছু হলো অনিশ্চয়তা। অনিশ্চয়তায় জীবন। যদি আপনি অনিশ্চয়তাকে রিসিভ করে ফেলতে পারেন তাহলে আপনার জীবন এই প্রকৃতির মতো পারফেক্ট হয়ে যাবে। আমরা জীবনকে পারফেক্ট মনে করি না, পরিপূর্ণ মনে করি না, সঠিক মনে করি না, যার জন্য আমরা সঠিক করার চেষ্টা করি। সঠিক করার চেষ্টা করতে গিয়ে আরো বেঠিক হয়ে যাই। নিজে তো অশান্তিতে থাকি, আশেপাশের মানুষ, স্ত্রী, পুত্র, কন্যাদের সঙ্গে আমরা সাইকোলজিক্যালি কমিউনিকেট করতে পারি না, ভালোভাবে কমিউনিকেট করতে পারি না। এই কাজটা করার জন্যই মহামানবরা যুগ যুগ ধরে, হাজার হাজার বছর ধরে আরাধনায় বসেছে। তারা গুহাবাসী হয়েছে, তার পা বনবাসী হয়েছে, তারা সংসার ত্যাগ করে মেডিটেশনে বসে গেছে। আমি বলছি না আপনাকে গাট্টি বুসকা বাইন্ধে মনে করেন মেডিটেশনে বসতে হবে, যোগা করতে হবে, বনবাসী হতে হবে, বৈরাগী হইতে হবে, তা না। কিন্তু যদি আপনি খালি মেনে নেন, যদি মনে করেন যে আপনার জীবন প্রকৃতির মতো পারফেক্ট, তাহলেই পারফেক্ট হয়ে যাবে। আপনি নিজেকে যদি জিরো মনে বানাতে পারেন তাহলে আপনি হিরো হবেন। যে পৃথিবীর যত মহামানব আছে সমস্ত মানুষ কিন্তু এই কাজটাই করেছে। জিরো হয়েছে, এমটি হয়ে গেছে, তারা হিরো হয়ে গেছে। এই হিরো হওয়ার ফলে তারা নিজে শান্তিতে ছিল, শান্তির পথ দেখাইছে, সেইটা আমরা ফলো করে কিন্তু শান্তি পাই। যে আমরা মনে করি যে মহামানবরা মহামানব অনেক কিছু করছে, অনেক কিছু করতে পারে, অনেক আল্লাহর মানে স্রষ্টার নির্ধারিত মানুষ, চোজেন পিপল। আসলে কথাটা ভুল। পৃথিবীর প্রতিটি মানুষই মহামানবদের মতো কাজ করতে পারে। মহামানবরা আসলে মহামানব না, মহামানবরা আসলে প্রকৃত মানব। আমরা করতে পারি না সেই জন্য ব্যর্থ, এবং করার চেষ্টা করি না, সেই জন্য আমরা আসলে অপরিপূর্ণ মানব। এই মুহূর্তে আপনি যদি নিজেকে মেনে নেন, সমস্ত বাস্তবতাকে মেনে নেন এবং ভাবেন যে এই পাঁচ মিনিট পরে কি হবে সেটা আমার দরকার নেই, পাঁচ মিনিট গত যেটা হয়েছে সেটা কিন্তু আমি করতে পারবো না। এটা তাহলে যদি মেনে নেন, অ্যাকসেপ্ট করেন, তাহলে দেখবেন যে আপনার মন থেকে সমস্ত প্রকার জাজমেন্ট, সমস্ত প্রকার কমপ্লেইন, সমস্ত প্রকার রিজেন্টমেন্ট, সমস্ত প্রকার কষ্ট দূর হয়ে যাবে। আপনি যখন যা করবেন তাই যদি করেন, ঠিক ওই বর্তমানে থেকে যদি ওটাকে এনজয় করেন, মনে করেন এক গ্লাস পানি খাচ্ছেন, আসলেই পানি খাবেন, কিছু দেখছেন আসলেই দেখবেন, কিছু শুনছেন আসলেই শুনবেন, কিছু মানে ফিলিংস করছেন আসলেই ফিলিংস করবেন, তাহলে দেখবেন যে আপনার জীবন কাব্যিক হয়ে গেছে, আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাবে, আপনি জিরো থেকে আপনি হিরো হয়ে যাবেন। এবং আপনার এই সুখের শান্তি দেখে অন্যরাও আপনাকে অনুসরণ করবে, তখন কিন্তু আপনিও হয়তো মহামানবদের মতো বিকশিত জীবনযাপন করতে পারবেন। মানে মহামানব হওয়ার আমার কোনো ইচ্ছা নেই, কিন্তু আমি প্রকৃত মানব হওয়ার আমার একমাত্র ইচ্ছা, এবং এই কারণেই আমি এই ভিডিওতে আমার ফিলিংসগুলো, আমার কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করি আপনারা উপকৃত হন। আমাদেরকে সুখী হতে হবে, এনি how আমাদেরকে মেনে নিতে হবে। যদি মেনে নেন তাহলে দেখবেন সমস্ত শক্তি, বিশ্বজনীন মহাজাগতিক সমস্ত শক্তি আপনার পক্ষে চলে আসছে। আপনি নিজেও সুখী থাকবেন, অন্যেও সুখে থাকবেন।